সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে ছিল আটাত্তরতম স্বাধীনতা দিবস, তো সেজন্য ছেলেকে একটু সাজিয়ে নিয়ে আর নিজে কোনো রকম একটু রেডি হয়ে চলে গেছিলাম ছেলের স্কুলে। কিন্তু আজকে যা গরম ছিল, তবুও ভাগ্যিস যে রোদটা ওঠেনি। যদি রোদটা উঠতো তাহলে বাচ্চাগুলোর যে কী অবস্থা হতো, কারণ ওদের অনেকটা হাঁটাতে নিয়ে যায়। তো দেখো আমার ছেলে মুচকি মুচকি যে হাসছে, তো তোমরা নিশ্চয়ই চিনে থাকবে। তো এই যে দেখো পতাকা উত্তোলন হবে।
বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? প্রফুল্ল চাকি কি? মাতঙ্গিনী হাজরা কি? শহীদ স্মরণে আপন নামে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম। আর একটা তোমাদের বলি, যারা বড়রা রয়েছে তোমরা সবাই দিতে পারবে তো? তাহলে তোমরা কিন্তু দেখেছি আমরা রাস্তায় যেতে যেতে চলতে চলতে আমরা দেখেছি তোমরা সবাই হাসি ঠাট্টা ফাজলামিতে ব্যস্ত থাকো, কেউ কিন্তু বলো না। তারপরে এই যে রাস্তায় যেতে যেতে তোমাদেরকে সবাই ফলো করবে, কিন্তু তোমাদেরকে সবাই দেখে কিন্তু উৎসাহিত হবে। তোমরা বলবে, স্লোগানটা দিবে তার জন্য।
তো ওরা কিন্তু প্রভাত ফেরির উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলো। সামনে ওই দেখো অনেকটা চলে গেছে। আমার ছেলেরা ওই সামনের একটু পেছনে ছিল, এখনও কিন্তু অনেক বাচ্চা আছে হেঁটে হেঁটে মানে ভেতর থেকে বের হচ্ছে এখনও। স্কুলে কিন্তু বেশ ছাত্র আছে। আর এই যে রাস্তার ধার দিয়ে দেখতে পাচ্ছ, এটা তো রোডে, এটায় প্রচুর বাস গাড়ি চলে, তো সেজন্য সেই ভয়ে কিন্তু আমার ওকে না ছাড়া, যাকে বলে, ওরা তো ছোটো বাচ্চা, তো সব বাচ্চারা না ছোটোগুলো একটু মানে ওরা তো জোরে জোরে হাঁটতে পারছে না, তো দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে।
বলো স্বাধীনতা দিবস কি?
স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। মাতরম।
চলো চলো, পেছন পেছন, ওই শিকার।
এই যে দেখতে পাচ্ছ তো, ঠিক এমনি করেই যত জায়গায় আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে ঠিক তত জায়গাতেই এরকম বাচ্চাদেরকে, বড়দেরকে, সেখানকার পাড়ার লোকদেরকে, যারাই যাচ্ছে তাদেরকেই কিন্তু এরকম করে তারা নাস্তার প্যাকেট, বিস্কিটের প্যাকেট যেরকম যে পারছে সেরকম কিন্তু দিয়েছে। এর আগেও তোমাদের দেখিয়েছি, সব জায়গায় কিন্তু এটা দেখতে পাওয়া যায় না, এইখানেই কিন্তু আমি দেখতে পেয়েছি এটা। তো বাচ্চাদের স্কুলে চলে এসেছে, আর স্কুলে বসে আছি, প্রচণ্ড গরমে ঘেমে গেছিলাম, আর বাদ বাকি অত কিছু দেখাতে পারিনি।
এই যে বাড়িতে চলে এসেছি ছেলেকে নিয়ে, প্রচণ্ড গরম বাবা আজকে, এমনিতেই তাড়াহুড়া খুব, আর মিস্ত্রিরা কাজ করছে, ওনাদের আবার রান্না বান্না সারতে হবে। বাড়িতে কেউ ছিল না, ফ্লাক্সে চা করে দিয়ে যাওয়া হয়েছে। আমার তো কিচ্ছু খাওয়া হয়নি। ওখান থেকে মিষ্টি দিয়েছিল, যারা অনেকে মিষ্টি মুখ করাচ্ছিল, তো সেখান থেকে একটা মিষ্টি খেয়েছি আর কি। আর অনেক জিনিস পেয়েছে এখানে, এর আগেও বলেছি যে অনেক জিনিস দেয় কিন্তু এরা বিভিন্ন জায়গায় জায়গায় যাদের পতাকা উত্তোলন করা হয় তারা বাচ্চাদের সবাইকে দেয়, শুধু বাচ্চাদের বলে না, সবাইকে দেয় অনেক জিনিস। চলো তোমাদেরকে দেখাই। ব্যাগ পুরো আমার ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে, দেখাই তোমাদেরকে চলো। ছেলেটা তো আর হাঁটতেই পারছে না, তার এত গরম লেগেছে, তো এসে শুয়ে পড়েছে। তো এই যে দেখো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে, কি কি পেয়েছি দেখো। এগুলো বাবুর স্কুল থেকে দিয়েছে, আমাকেও দিয়েছে, বাবুকেও দিয়েছে। তারপরে এই যে দেখো চকলেট বাবুকেও দিয়েছিল, বাবুরটা খেয়েছে। এই যে খোলা বিস্কুটও দিয়েছিল এক জায়গায়, যে যেমন পারছে বাচ্চাদেরকে দিচ্ছে, সবাইকেই দিচ্ছে আর কি। এই যে একটা এক জায়গায় পেন দিয়েছে, এখানে পেন দিয়েছে, একটা চকলেটও দিয়েছিল। তো এই যে আর একটা, তারপরে এই যে একটা বিস্কুটের প্যাকেট, এই যে আর একটা নাস্তার প্যাকেট।
এই যে একটা বিস্কিটের প্যাকেট, এগুলো সব, এই যে আর একটা বিস্কিটের প্যাকেট, এই যে একটা বিস্কিটের প্যাকেট, দেখো এগুলো সব পড়েছিল, সব খুলিয়ে দিয়েছি। এই যে একটা বিস্কিটের প্যাকেট, ও আরও একটা আছে, এই যে একটা বিস্কিটের প্যাকেট। এত জিনিস এখানে দেখো, আমার ব্যাগ পুরো ফাঁকা, ব্যাগ ফাঁকা। এই যে কত জিনিস, অনেকগুলো জিনিস। তো এগুলো যেহেতু বাবুর স্কুল থেকে দিয়েছে, আমাদের যারা মিস্ত্রি এসছে তো তাদেরকে যেহেতু এগুলো দিয়েছে স্কুল থেকে এখান ওখান থেকে, তো ওগুলো আর দেবো না। তো আমাদের যে বিস্কিটের প্যাকেট আছে, কোথায় গেল, এই যে আমাদের যে বিস্কিটের প্যাকেটটা আনা ছিল, তো সেখান থেকে যে মিস্ত্রি দাদারা এসছে, ভাই বলা চলে, ওরা বয়সে দুজনা বড়, বয়সে দুজনা ছোট, একজন ছোট, তিনজন এসছে, তো তাদেরকে দিয়ে আসবো। আর একটা, তো ওই তিনটে প্যাকেট বিস্কুট তাদেরকে দিয়ে আসবো। উফ, পুরো হাঁটু ব্যথা করছে। হাঁটি, বাট এরকম ভাবে হাঁটার অভ্যেস নেই অনেকদিন পরে। কি রে, বিস্কুটটা খাবি না? বিস্কিটটা যে দিয়েছিলাম, একটা খেয়েছে, একটা কি দুটো খেয়েছে, একটা তো আমি খেয়েছি। আর এই যে ওর জন্য ওআরএস এটা বের করে রেখেছি। প্রচুর ঠান্ডা, এই যে ঘাম দিচ্ছে। দাঁড়া, ওআরএসটা খাইয়ে দেবো আর কি। সকালবেলা দুধ বিস্কিট খেয়ে গেছে, ওই জন্য কিছু খেতে চাইছে না। আমি তো কিছু খেয়ে যাইনি, আমার তবু খিদে পাচ্ছে না। কালকে রাত থেকে একটু শরীরটা কেমন, আর একটু মনে জন্য এখন ঠান্ডা ঠান্ডা যে লাগা লাগা ভাব, সর্দি সর্দি ভাব, একটু নাকের ভেতরে জ্বলছে। যাবো না ভেবেছিলাম, তারপরে বলি এত কিছু কিনেছি, ছেলেটা খুব ইচ্ছে করছে, তো সেই জন্য গেলাম। আর ছেলে মানে রাম মানে লাস্টের দিকে আর হাঁটতে পারছে না, সে আমার কোলে উঠে পড়ছে। কি বলবো, ওকে আর কোলে নিয়ে আমি হাঁটতে পারি? তো কিছুটা একটু কোলে নিচ্ছি, কিছুটা নামিয়ে দিচ্ছি। আমি তো ওকে বুঝিয়ে টুঝিয়ে বুঝিয়ে টুঝিয়ে কোনো রকম স্কুলে এনে ওখানে বসেছে, ওদের ওখানে আবার টিফিন দিল, চকলেট দিয়েছে, চিড়ের প্যাকেট দিয়েছে। তারপরে যে একটু বসে বাড়ি, সিঁদুরটা ছড়িয়েই গেছে। যাই হোক, ওই বাবু ওআরএসটা খাবি তো? বের করেছি কিন্তু। ওই বাবু দেখ, ওআরএসটা খাবি তো? খাবি তো? ঠিক আছে, ঠান্ডা হোক।
দেখ এটা কিরকম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
তো কিছুক্ষণ পরে বর চলে এসেছিলো, আর বর এসে আমরা আমাদের মতো কিছুটা রান্না করেছিলাম, সেদ্ধ ভাত, ডাল, আলু ভাজা। তো সেগুলো রান্নার পরে আমি খেয়ে ওষুধটা খেয়েছিলাম, কারণ আমার খুব শরীর খারাপ করছিলো, দিয়ে এক ঘন্টা শুয়ে পড়েছিলাম। আমাদের আবার চালগুলো বাছা ছিল না, তো বর আবার একা চাল টাল সব বেছে আমি সমস্ত ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ও ভাত টাত বসিয়ে দিয়েছিল, আর ভাত বসানোর পরে মানে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল। তারপরে আমি গিয়ে পটলটা ভেজেছিল, আমি গিয়ে মাছের তেল ঝাল করেছিলাম, মানে হালকা হালকা মানে একটু গ্রেভি টাইপের থাকবে। আর করেছিলাম আলু আর ঢ্যাঁড়সের তরকারি। তো সেগুলো রান্নার পরে ধোয়াধুয়ি হয়েছে, গ্যাস ট্যাস মোছা টোছা হয়ে গেছে। তারপরে যে বর আলুটা মাখাচ্ছে, মাখিয়ে তারপরে ওনাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আমি শুধু ওই মানে তরকারিটা একটু দিয়েছি, দেওয়ার পরে আমি আর কিছু করিনি, কাজ টাজ করিনি। তারপরে ও ধোয়াধুয়ি, টেবিল মোছা টোছা সব ও করে দিয়েছে। আমি একটু শুয়েছিলাম, আমার শরীরটা বড্ডই খারাপ লাগছে। আজকে পরের দিন আমি যে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো আমার মানে গলাটা শুনে হয়তো বা বুঝতে পারছো বা বুঝতে পারছো না, আমার শরীরটা কিন্তু বড্ডই খারাপ, প্রচণ্ডই খারাপ। তো দেখো মিস্ত্রিরা চলে যাওয়ার পরে আমি তারও এক ঘন্টা পরে যে উঠেছিলাম, উঠে ওপরে কাজগুলোকে দেখছিলাম। তো দেখো তোমাদেরকেও দেখা সিঁড়ির থেকে যতটা করার মানে ধীরে ধীরে করছে, এগুলো একবার করে দিয়েছে, আপাতত একবার করে দিয়েছে। তো পেছনটা করেছে নাকি সেটাই দেখছিলাম। তারপরে ভাবলাম না এখন আর তো পেছনটা করবে না, আগে ভেতরটা কমপ্লিট করবে, তারপরে তো পেছনের দিকে যাবে। তো এই যে তারা সমস্ত সরিয়েছিল, ও পাশে ছিল এ পাশে করে দিয়েছে। তো এই যে এগুলো দেখো সবই একবার করে দিয়েছে, এগুলো পুঁটি রঙগুলোকে হয়তো গুলে এগুলোকে দিয়েছে। তো এইটুকু বাদ রেখেছে, এটা হচ্ছে বাথরুম যেহেতু এটাকে বাদ রেখেছে, এখানে টাইলস বসবে, নিচে সাইডে বসবে, তো সেজন্য ওইটুকু বাদ রেখেছে। তো চলো ঘরের দিকে যাই। তো ঘরের দিকে যাওয়ার আগে মনে হচ্ছিল যে না হয়তো আরও কাজ করেছে, এগুলো কিন্তু কিছু হয়েছিল না, এগুলোকে করেছে একবার করে দেওয়া আছে আর কি। তো ঘরের মধ্যে দুবার করে দিয়েছি, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো আছে এই কালার <laughs> কেন চেঞ্জ হয়ে গেছে, যেন একটু কি বলবো ওই উজালা উজালা কালার টাইপের হয়ে গেছে। তো ও সাদার জন্য আর ভেজা ভেজা আছে বলে হয়তো এরকম মনে হচ্ছে, কি কি বলতে পারবো না। তো সবটাই নিচ টিচ মানে জানালার খোপগুলোর ভেতরে, বক্স জানালাগুলোর ভেতরে সবগুলোতে দেখি ঘষে দিয়েছে রং। তো এই যে দেখো এটা আমাদের হচ্ছে বড় ঘর, না সরি বড় ঘর নয়, আমি ভুলে যাচ্ছি, এটা সাইডের যে ঘরটা আছে। আর এই যে ঢুকলাম বড় ঘরটাতে, মানে আমরা যেটা থাকবো সেটাকে আমি বড় ঘরই বলি। সেটা সাইজটা হ্যাঁ একটু বড়, মিস্ত্রিরা জানি না কেন মানে এই ঘরটাকে একটু বড় রেখেছে। আর বাদবাকি যে দুটো ঘর আছে সে দুটো ঘর একটু সামান্য ছোট, আর একটা তো রান্নাঘর রয়েছে। তো এই যে দেখো সমস্ত কাজ যতটা করার হয়ে গেছে, মানে দুবার করে পুঁটি মারা যেটা, তো এখন যেহেতু ওনারা এই মাত্র করে গেল, তো সেজন্য দেখো এখনও কিন্তু হালকা ভেজা ভেজা ভাব আছে। কিন্তু হঠাৎ করে দেখলাম যে এই জায়গাটায় কেন কিছুই করেনি বুঝতে পারছি না। এই যে এই জায়গাটা দেখো পরে ভরাট করা হয়েছে, আর এই জায়গাটা এতটাই ছোট না এখানটায় মাঝামাঝি করা যাচ্ছে না কিছু। তো ওনাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা প্লিজ ওই জায়গাটাকে যাই হোক করে কভার করে দেবেন, না হলে ওই জায়গাটা যদি ওরকম ফাঁকা থাকে দেখতে ভীষণই বাজে লাগছে। তো তারপরে বর আমাকে বললো তো চলো যাই, যাই একটু বাথরুমের দরজা বলো বা টাইলস বলো, রান্নাঘরে কিছুটা বসাবো, তো চলো একটু দেখে আসি। তো সেই জন্য আমি আর বর চলে গেছিলাম। আমরা প্রায় চারটে দোকান ঘুরেছি, চারটে দোকান ঘুরেছি, মানে ছবি তুলে ভিডিও টিডিও করে নিয়ে এসেছি। তো অনেক ভালোই আছে। তো তারপরে ভাবছিলাম যে দূর থেকে কেনই নেব, কাছে যারা আছে, মানে কাছে ওর একটা বন্ধুর দোকান আছে, তো সে তার কাছেও বেশ ভালোই আছে। আর এই দোকানগুলো একটু দূরে সবংয়ে। আর আমাদের যে আমাদের তো গ্রামের নাম বুড়াল, তো বুড়াল বাজার থেকেই একটু গেলে ওর বন্ধুর দোকান আছে, তো সেখান থেকেই আর কি ফাইনালি নেব বলে সিলেক্ট করেছি। আর যেমন হোক নেবো আর কি। এর যা দাম বাবা, প্রচুর দাম ঘরের পেছনে। তারপরে কি বলবো, একসাথে এত কিছু করতে প্রচুর খরচ পড়ে যাচ্ছে। আমাদের তো সত্যি কথা বলতে অন্যান্য কিছু নেই, জমি জমে সেটা বাড়ির মানুষ চাষ করে, তার থেকে যা আসে সেটাই আমাদের হাতের কিছু না। আমাদের ওই একজনের ইনকামের ওপরেই কিন্তু সবটা নির্ভর করে। তার স্যালারি আসে, তো সেই স্যালারি থেকে সমস্ত কেনাকাটা, সমস্ত টাকা দেওয়া। তো মিস্ত্রিকে টাকা দিয়ে দিয়েছিলো, মিটিয়ে দিয়েছিলো, তার যে চল্লিশ হাজার টাকা বাকি ছিল তোমাদেরকে আগে বলেছিলাম। তো এই এই জায়গাটা কিন্তু আরও দূরে, অনেকটাই দূরে। তো এখানে এসেছিলাম, এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছিলাম। যেখানেই যাচ্ছি টাইলসগুলো এত চকচকে, তো মনেই হচ্ছিল যে পারতাম হয়তো নিচে লাগাতে, কিন্তু লাগালাম না। কেন লাগালাম না, কি করলাম, মানে আমরা যে নিচে যে নেটটা করেছিলাম না, ওটা ফালতু পয়সায় করেছি, ওর জন্য কিন্তু অনেক টাকা নিয়েছে আমাদের কাছ থেকে, কারণ ঘরটা তো বেশ বড়ই, তো চারটে ঘরে, তারপরে সামনে একটু যে বেলকনি আছে তাতে ওই নেট মানে লাল রং ঘষতে মানে মানুষজনকে খাওয়ালাম, মিস্ত্রিদেরকে খাওয়ালাম, কিন্তু ফালতুই হয়েছে আমাদেরকে। আমরা বলবো কেউ কিন্তু ওটা করো না। তার পেছনে কিন্তু আমাদের ওই ফুট অনুযায়ী অনেকটা টাকাই নিয়েছে, কিন্তু একদম যাচ্ছে তাই ভাবে করা। তো আমরা ভাবছি যে ওই জায়গাগুলোতেও যে রং টং করে মানে নিচে বা সাইডে রং করে পুরো ভর্তি করে দেবো, যাতে ওই জায়গাগুলো আর দেখা না যায়। মানে এতটাই বাজে লাগছে, এতটাই সাদা হয়ে রয়েছে, কত কষ্ট করে ঘষে মেজে কত কিছু করলাম, বাট ঠিক হচ্ছে না নিচটা, একদম বাজে। তোমরা কেউ এই লাল কালো এই কালারগুলো দিও না, একদমই বাজে করেছে। হয়তো মিস্ত্রির ওপর ডিপেন্ড করে যে কে কেমন করে, তবু আমাদের ঘরে যে কালারটা হয়েছে মানে নিচে, সেটা একদম মেঝেতে তো একদমই বাজে কালার হয়েছে। তো দেখো এইটাই হচ্ছে, এটা না, এটা সেই দোকানটাই চলছে। তো এরপরে লাস্টে গেছিলাম বন্ধুর দোকানে। সবার দোকানেই বেশ ভালো ভালো মাল আছে, সবার দোকানে দেখলেই মনে হয় যেন না ইস এটা হয়তো করলে হতো, ওটা হয়তো করলে হতো। বড় ভাবছে যে হয়তো করলে হতো, নিচে টাইলস লাগালে হয়তো হতো, মানে ভালো লাগতো ভীষণ। তো যাই হোক হয়ে গেছে। এখন যদি টাইলস লাগাতে যাই আবার সেই নিচটা খোঁড়াখুঁড়ি করে মানে যাচ্ছে তাই একটা হয়ে যাবে। কিন্তু আমি আর বরকে বলছি আমি আর চাপ নিতে পারছি না, প্লিজ দেখো, কারণ আমার প্রচুর কষ্ট হচ্ছে। এই যে টাইলস লাগাতে আসবে আর এই মিস্ত্রিগুলাও আছে মানে রঙের, তো সবাই খাবে। আর বর শুনছি ও একটু কাজে কাজ আছে তো, তো ও একটু বাইরে যাবে। তো আমার হালটা কী হবে ভাবো, পাঁচজন ছজন, তারা কজন আসবে তার ঠিক নেই, হয়তো দুজন আসবে। তার ছেলে আছে, তো তাকে সামলে, ছেলেকে সামলে আমি রান্না বান্না করবো, সব কিছু করবো, খেতে দেবো, মানে হয়ে ওঠে না, আমার শরীর টানে না। হয়তো অনেকে সুস্থ সবল, তাদের হয়তো এইসব কিছু যায় আসে না, তো আমি আর পারছি না সত্যি কথা বলতে। আমি যতটা তাড়াতাড়ি কাজ সারানোর অল্পের ওপর দিয়ে তো সেরকম করেই করতে চাইছি। আর এরপরে হবে রং হয়ে গেলে তো আবার জানোই কারেন্টের কাজ হবে। তারপরে একদিন আবার যে জানালার যে যেগুলো থাকে কাঁচ লাগানো বা যাই লাগাও তুমি, তো সেগুলো থাকবে। মানে এই রান্না বান্নাটাই মানে আমার কাছে বড় একটা ব্যাপার হয়ে যায়। ওইসব চা ফা দেওয়া তো কোনো সমস্যাই না, আসলো কাজ করলো, কিন্তু যারা কারেন্টের কাজ করবে, যারা টাইলসের কাজ মানে বসাবে, তারা কিন্তু একবার খাবে না, তাদেরকে সকালেও দিতে হবে, আবার তারা কাজ করে যে যাবে তার আগেও তারা ভাত খেয়ে যাবে। তো এইগুলোই হয়ে যায় বিরাট বিরাট কাজ, মানে একা একা হাতে এটা অনেকটাই কাজ লাগে আমার কাছে। শুধু রান্না তো করা নয়, ধোয়াধুয়ির ব্যাপারটা আছে, মোছামুছির ব্যাপার আছে, কত কিছু আছে।
খেতে আর কতটুকু সময় লাগে বলো, তাই না? তৈরি করতে সব কিছু করে গুছিয়ে উঠতে সময় লাগে। তো সেই দিনটা আমার প্রায় মানে আমাদের এখানে কিন্তু ওই যে অনেক জায়গায় আছে, আমার বাবার বাড়িতে আছে যারা মিস্ত্রি ফিস্ত্রি থাকে, তো ওই হয়তো ভাজা একটা ডাল বা একটা ডিম টিমের তরকারি বা যাই হোক মাছের একটা তরকারি করে দিল, হয়ে গেল। কিন্তু এখানে তা হয় না, একটু বেশি পদ করতে হয়। তবুও আমি আজকে শরীর খারাপ বলে সেরকম কিছু করিনি। আর তারপরে এনাদেরকে যেহেতু তারা মানে প্রতিদিনই খেতে দিতে হবে, তো এখন ভাই সব কিছুরই প্রচুর দাম, আমাদের সব কিছুই কেনা, সব কিছুই কেনা। তো আমাদের পক্ষে ওই প্রতিদিন তুমি যে প্রতিদিন হয়তো পাঁচ ছ পদ করবে, প্রতিদিন যে দুটো করে সবজি দেবে সেটা হয়ে উঠছে না। বাট যতটা পারছি ততটা করছি, ততটাই দিচ্ছি। এটা হচ্ছে ওর বন্ধুর দোকান, আমাদের মানে বাড়ি থেকে এটা কাছাকাছি। তো এনার দোকানেও বেশ ভালো ভালো মাল আছে। এটাই লাস্ট, এটা দেখিয়ে বাড়ি চলে যাব আমরা, আর ভালো লাগছিল না। তো চলো টাটা।